Hello friends, welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পুর ভরা কাকরোলের রেসিপি। এটা কোনো নতুন রান্না নয়, এটা অনেকেই অনেকভাবে বানিয়ে থাকে নানান রকম পুর ভরে। কাকরোল গরমের সবজি, আর আমরা এটা নানানভাবে রান্না করে থাকি। তবে একঘেয়ে তরকারি খেতে খেতে যখন মুখ পাল্টাতে ইচ্ছে করে তখন কিন্তু পুর ভরা কাকরোলটা কিন্তু ভীষণ ভালো লাগে গরম ভাতে ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খেতে। যদিও এই পুর ভরা কাকরোলের জন্য একটু বড় সাইজের কাকরোল দরকার হয়, তবে আমি বাজারে একটু কচি সাইজের অর্গ্যানিক কাকরোল পেয়েছিলাম, তাই নিয়ে নিয়েছিলাম রান্নাটার জন্য। কাকরোলটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি জলে। এবারে কাকরোলের দুটো এন্ড কেটে নেব, যেমন আমি স্ক্রিনে দেখাচ্ছি। এবারে কাকরোলের গায়ে যে কাটা কাটা ভাবটা থাকে সেটাকে রিমুভ করার জন্য আমি একটা পিলার নিয়েছি। আপনাদের কাছে যে কোনো ধরনের যদি পিলার থাকে তো এইভাবে একটু কাটাগুলো চেঁচে ফেলে দিতে হবে, নতুবা আপনারা ছুরির সাহায্যেও এটাকে ফেলতে পারেন বা বটির সাহায্যে, যেটা আপনাদের কাছে অ্যাভেলেবল। এভাবে আমি সবকটা কাকরোলের স্পাইনগুলো রিমুভ করে নিয়েছি, তবে একটা রেখে দিয়েছি যেহেতু এটা ভীষণই কচি। কাকরোলগুলো যদি খুব কচি হয় তাহলে স্পাইনগুলো না রিমুভ করলেও হয়। প্রতিটা কাকরোল হাফ করে কেটে নিতে হবে। তারপরে ভেতরে যে সিডসগুলো আছে সেগুলোকে রিমুভ করতে হবে। আমি একটা ছুরির সাহায্যে প্রথমে একটু সাইড দিয়ে আউটলাইন মতন স্কোর করে নিয়ে তারপরে ভেতরে কাট করে নিয়ে একটা যেই পিলারটা দিয়ে আমি স্ক্রেপ করেছিলাম সেই পিলারটা দিয়ে ভেতরের সিডস আর পাল্পটা রিমুভ করে দেব। এতে এইভাবে করলে কিন্তু খুব ইজিলি সিডসগুলো রিমুভড হয়ে যাবে। অনেকে এই প্রসেসটা কিন্তু সেদ্ধ বা ভাপিয়ে নেওয়ার পরেই করে, কিন্তু আমি আগে থেকে করে নিলাম। এটা করলে কি হবে, যখন আমরা স্টিম বা এটা সেদ্ধ করতে বসাবো তখন কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ভেতরের কচি পাল্পটা আমি ফিলিংয়ের জন্য ইউজ করব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প খানিকটা জল। এর ওপর আমি একটা ফুটো ফুটো ঝাঁঝরি বসিয়ে দিলাম। এর মধ্যেই আমি কাকরোলগুলো স্টিম করব। স্টিম করার সময় আমি কিন্তু উল্টে দেব, মানে ভেতরের সাইডটা স্টিমের দিকে দেব আর বাইরের স্কিনটা ওপরের দিকে দেব। এইভাবে করলে ভেতরটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর সেদ্ধ হয়ে যাবে। সবকটা কাকরোল এইভাবে প্লেস করার পরে আমি কিছুটা লবণ ছড়িয়ে দেব ওপর থেকে। এবারে এরপরে একটা ঢাকনা দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবে সেদ্ধ করব, স্টিম করব, যতক্ষণ না কাকরোলগুলো একটু নরম হয়ে আসছে। দেখুন, একটা ছুরি ঢুকিয়ে আমি আপনাদের দেখাচ্ছি যে এটা কতটা সফট হয়ে গেছে। আমাদের কাকরোলগুলো মোটামুটি রান্না করার মতন রেডি হয়ে গেছে। কাকরোলের পুরের জন্য আমি নিয়ে নিয়েছি কিছু চাবড়া চিংড়ি, এখানে প্রায় আশি গ্রাম মতন আছে। এগুলোকে পরিষ্কার করে আমি কুচি করে নিয়েছি।
এবারে স্ক্রেপ করে রাখা কাঁকরোলের টুকরোগুলো একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, এক চামচ সর্ষে, এক চামচ পোস্ত। এবারে একটা বোলের মধ্যে যেই বোলটাতে চিংড়ি মাছ নিয়েছি তার মধ্যে এই পুরটা অ্যাড করে দেবো। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দুটো বড় টেবিল স্পুন নারকোল কোড়া। এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে মেখে নেব। এবারে কাঁকরোলের মধ্যে পুর ভরার পালা। একটা চামচের সাহায্যে বেশ ঠেসে ঠেসে পুরগুলোকে সেট করে দিতে হবে কাঁকরোলের খোলের মধ্যে। এবার এই পুর ভরা কাঁকরোলগুলো ভাজার জন্য আমরা একটা ব্যাটার তৈরি করব। তার জন্য আমি নিয়ে নিয়েছি এক কাপ মতো বেসন। বেসনটা আমি একটু চালনি দিয়ে ছেঁকে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি দু টেবিল স্পুন চালের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ পোস্ত। পোস্তটা দেওয়ার কারণ হচ্ছে একটু যদি একটু ক্রাঞ্চি ভাব আসে সেই জন্য। আর সবশেষে একটু দু টেবিল স্পুন মতন একটু গরম করা সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। এবারে অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। খুব পাতলাও না আবার খুব ঘনও না, এমনভাবে তৈরি করতে হবে যে কাঁকরোলগুলো ডিপ করলে পরে যাতে গায়ে লেগে থাকে। আমার ব্যাটারটা একটু পাতলা হয়েছিল, তার জন্য আমি এক চামচ মতন ময়দা দিয়ে দিয়েছি বা কর্নফ্লাওয়ারও আপনারা দিয়ে দিতে পারেন। ব্যাটারটা একটুখানি নুন দিয়ে তারপরে কাঁকরোলগুলো এর মধ্যে ডিপ করে আস্তে আস্তে চামচের সাহায্যে একটু গোলাটা গায়ের মধ্যে স্প্রেড করে দিয়ে এগুলো আমরা ভাজবো। তেলটা আমি গরম করে নিয়েছি, আমি সর্ষের তেল গরম করে নিয়েছি ভাজার জন্য, আপনারা হোয়াইট অয়েলেও ভাজতে পারেন। তবে এটা বলতে পারি যেহেতু এর মধ্যে মাছের ফিলিং আছে তো সর্ষের তেলে ভাজাটাই এটা বেটার হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এগুলো কিন্তু ভাজতে হবে, না হলে ভেতরের পুরটা কাঁচা থেকে যাবে আর বাইরের কোটিংটা তাড়াতাড়ি ভাজা হয়ে লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। যার জন্য এই সাবধানতাটা মেনটেন করতে হবে। একদিকটা একটু ভাজা হয়ে গেলে আবার উল্টে পরের দিক অন্য দিকটা ভাজতে হবে। একটু ধৈর্য ধরে একটু কম ফ্লেমে এইগুলো ভাজতে হবে। আজকের কাঁকরোলের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশনস অন করে দেবেন, যাতে যখনই আমি নতুন রেসিপি আপলোড করি আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যাবে। আজ বাস এইটুকুই, আবার ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।